ভাই, আমার এক গ্লাস this তো, অনেক পানি তৃষ্ণা পেয়েছে।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও, তোমার জন্মের মতো পানি খাওয়াইয়ে ছাড়িয়ে দিচ্ছি। সান্দু, তুমি বললি সম্পত্তি সব আমার, এনে।
বাবা,
ছেলেটা আমার দোকানতে প্রায় দুই লাখ টাকা বাকি খেয়েছিল, তারপরেও ছেলেটা ভালো ছিল।
আমার ভাই কোনোদিন নামাজ পড়েনি, কিন্তু সে পাক্কা ইমানদার ছিল। আমার বাবা প্রত্যেক মাসে একটা করে বিয়ে করত, কিন্তু আমার বাবা খুব ভালো ছিল।
হি হা হা হা। আমার নাম আব্দুল hujur, খাবা নাকি খেজুর? খুলে দেবো তোদের ভাগ্যের চাকা, লাগবে না কোনো টাকা, তাড়াতাড়ি কাজ শেষ করে চলে যাব ঢাকা।
এই তোমার ডায়লগ থামাও, তাড়াতাড়ি আমার বাবাকে ঠিক করে দাও, তোমার যত টাকা লাগে তাই দেবো।
ঠিক আছে দাঁড়া, ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ, মরা মানুষ কোনোদিন জিন্দা হয়?
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই।
আ।